দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাব তারে ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে জল এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল চিরের হার দিয়ে ওই বাষ্প শকট চলে বাবুসাব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছ চুপ যত মিথ্যাবাদীর দল কত দিয়ে কুলিদের তুই কত ক্রোর পেলি বল রাজ পথে তবে চলিছ মটর সাগরে জাহাজ চলে রেল পথে চলে বাষ্প শকট দেশ ছেয়ে গেল কলে বলতো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি ইঁটে আছে লেখা তুমি জানো না কু কিন্তু পথের প্রতি ধুলিকণা জানে ওই পথ ওই জাহাজ সকট অট্টালিকার মানে আসিতেছে শুভদিন দিনে দিনে বহু বাড়ি আছে দেনা সুধিতে হইবে রিন হাতুড়ি শাবল গাইতি চালায় ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড় তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটেও কুলি তোমারে বাহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতালার পরে আমরা রহিব নিচে অথচ তোমাকে দেবতা মানিব সে ধারণা আজ মিছে তো যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরনির তরণীর হাল রবে তাহাদেরই বসে তারি পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যারে পায়ে লাগি আছে ধুলি আজ নিখিলের বেদনা আত্মপীড়িতের মাখি খুন লালের লাল হয়ে উঠেছে নবীন প্রভাতের নবারুণ আজ হৃদয়ের জাম ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঢুকুক এ বুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ এক মোহনায় দাঁড়াইয়া শোনে এক মিলনের বাসি একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনার বেদনার আজই মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান